Hello everyone, welcome back to my new daily vlog. আজকে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। আমি সকাল থেকে সন্ধ্যা অবধি কী কী করি বাসায় ডেইলি বেসিসে সেগুলোই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরই এরকম জানালাগুলো খুলে দিই, বাইরে থেকে যে আলোটা আসে সেগুলো আসলেই কিন্তু মনে হয় যে না সকাল হয়েছে। তো একটু বাহিরে বাইরের আবহাওয়া দেখছিলাম, দেখা শেষে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আরিশাকে কার্টুন ছেড়ে দিয়েছি, ও একদম কার্টুন দেখছে। ওকে নিয়ে তো বিছানা গুছানোই যায় না, ওকে একটু সোফায় বসিয়ে দেয়, একটু খাটে বসিয়ে দেয়, এভাবে এভাবে করে বিছানাটা কোনো মতো গুছিয়েছি। ঘরের মধ্যে যে মিররগুলো থাকে বা জানালার গ্লাস থাকে, আমি এগুলো ডেইলি বেসিসে অল্প অল্প করে ক্লিন করার ট্রাই করি, কারণ একবারে ধুলাবালি বেশি জমে গেলে পরে আমার অ্যালার্জির সমস্যা হয়ে যায়। এই জন্য আমি প্রতিদিনই অল্প অল্প করে মুছতে চেষ্টা করি। এটা কিন্তু আমার রুম না, আমি প্রপারলি আমার রুমে এখনও উঠি নাই, কারণ আমার রুমের কাজ বাকি আছে। আমি ওখানে ফার্নিচার উঠাচ্ছি, ইভেন সব কিছু ডিটেলসে ডেকোরেশন করছি, সেজন্য আমি এখনও আমার রুমে সেটেল হইনি। আমার মনে হয় না বাংলাদেশে যাওয়ার আগে আমি উঠতে পারবো, বাট বাংলাদেশ থেকে আসার পরে হয়তো বা আমি আমার রুমটাকে সুন্দর মতো গুছিয়ে আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করতে পারবো। অনেকেই বলেন যে সংসারের তেমন কি কাজ থাকে, অনেক ভাইয়ারও এরকম মনে করেন বা ফ্যামিলির অনেক আদার্স মেম্বার আছে সংসারের তেমন কি কাজ থাকে, বাট বিশ্বাস করেন যারা বাচ্চার মা বা সংসারে বউয়ের দায়িত্ব পালন করছে তারাই জানে যে একটা ফুল ফ্যামিলিতে সব কিছু মেনটেন করে নিজের ঘর সংসার গুছিয়ে রান্নাবান্না গুছিয়ে বাচ্চা পেলে যে কতটুকু হ্যাসেল হয় বা কতটুকু কাজ থাকে, এটা একটা মেয়ে মানুষই জানে। সব বউদেরকে কাজ করেই খেতে হয়, বউদের জবটা মেনটেন করা এটা একটা বড় জব, উইদাউট এনি স্যালারি বউরা কিন্তু সংসারের জন্য খেটে যায়, বাচ্চা পেলে যায়, কিন্তু আদৌ কি তারা তাদের প্রাপ্য সম্মান বা প্রাপ্য প্রাপ্তিটা যেটা আছে সেটা পায়? অ্যাটলিস্ট জামাইগুলো বা ছেলেগুলো যদি ভালো পড়ে তাহলে প্রত্যেকটা বউ কিন্তু লাকি হয়। আর নিজেদের জায়গা থেকে কিন্তু বউদের এই বিষয়গুলো বুঝলে কিন্তু ছেলেরা, ওই ধরনের ছেলেরা কথাও শোনাবে না যে তোমার বাসায় কি কাজ বা কি আসে বিষয়। তো এই দিক থেকে তো আমি লাকি, আমার হাজবেন্ড আমাকে কাজ নিয়ে কোনো প্যারাই দেয় না। যখন মন চায় ঘুম থেকে উঠে নিজের মতো করে কাজ করতে পারি, নিজের মতো করে সংসার গুছিয়ে নিজের মতো করে থাকতে পারি। আর আমি আমার দায়িত্ববোধের জায়গা থেকে সব করে রাখি, বা আমার যতটুকু বউ হিসেবে আমার দায়িত্ব আমি সব গুছিয়ে সুন্দর মতো করি, সেজন্য হয়তো বা আমার হাজবেন্ড কথা শোনানোর সুযোগও পায় না। অনেক হাজবেন্ডরা থাকে না যে এটা খোঁচাখুচির স্বভাব, যে এটা করলো না কেন, ওইটা করলো না কেন, এই কাজ এখানে পড়ে আছে কেন, বিছানার চাদর এভাবে কেন, ঘর ঝাড়ু দাও নাই কেন, টেবিল মোছো নাই কেন। আমার হাজবেন্ডের এরকম কোনো প্যারাই নেই। ও জানে যে আমি ও আসলে আমি সব কিছু গুছিয়ে রাখবো বা আমি আমার মতো করে করে রাখবো। আর করে না রাখলে ওর কিছু আসা যায় না, ও বলবে যে না তোমার সময় হলে ঠিক মতো করে নিও। তো প্রত্যেকটি ছেলেদেরই কিন্তু নিজের বউদের প্রতি অতটুকু মায়া থাকা উচিত, তাহলে একটা সম্পর্ক সুন্দর হয়, ভালোবাসা থাকে। নাস্তা করছি, থালা বাসন ধুয়েছি, ঘর ঝাড়ু দিয়েছি, ডাইনিং টেবিল পরিষ্কার করেছি, যা যা ধোয়ার ধুয়ে সব কিছু ক্লিন করে নিয়েছি। আর এইদিকে সকালের নাস্তাটা শেষ করে তারপরে আমি দুপুরে রান্না বসাবো। বেলজিয়ামে ইদানিং এত বেশি গরম পড়েছে যা বলার বাহিরে, একদম রান্নাঘরে তো যাওয়াই যায় না। খালি ভয় পাচ্ছিলাম যে রান্নাঘরে গেলে কি একটা অবস্থা, এখন ফ্যান ছেড়ে রান্না বান্না করতে হয়। আজকে বাসায় তেমন কিছু রান্না করব না, একটু পোলাও রান্না করব, সাদা পোলাও আর গরুর মাংস আলু দিয়ে একটু ঝোল করে রান্না করব। এই এগুলোই থাকবে আজকে। আদা রসুন শেষ হয়ে গেছিলো, ওগুলো ব্লেন্ডার করে নিব।
আর এদিকে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন আমি আরিশাকে কি খাওয়াই। আরিশা নান দুধটা খায়, সাথে স্যারেলাকও দেই। আর এছাড়া ওকে একবেলা আমি একটু সবজি সিদ্ধ করে ব্লেন্ডার করে এটা দুধের মতো খাইয়ে ফেলি, ও এমনিতে খেতে চায় না।
ওকে
ডাক্তার বলেছে যে একটু মানে মাখা মাখা করে জাস্ট সবজিটা সিদ্ধ করে ওইটা একটু ভর্তার মতো করে ওকে মুখে দিতে, ওকে দিলে ও বমি করে ফেলে। এর জন্য আমি ওইটাকে ওর ব্লেন্ডার করে দুধের মতোই খাওয়াতে হয়, কিছু করার নেই। ও কিছুই খেতে চায় না, ও একদম কিছুই খায় না, একটা কলাও খায় না, ডিম খায় না, কিছু খায় না, খেতেই চায় না। প্রায় দশ মাসে পড়ে গেছে, তারপর ওর খাওয়া দাওয়ার কোনো খবরই নেই। যাই হোক, এইদিকে আমি আদা রসুনটা ব্লেন্ডার করে নিয়েছি। আদা রসুনটা শেষ হয়ে গিয়েছিল, যেহেতু মাংস রান্না করবো, পোলাও রান্না করবো, আদা রসুন বাটাটা লাগে। প্রথমে তো গরুর মাংসটা কষিয়ে নিয়েছি, তার মধ্যে আলু দিয়ে দিয়েছি। আর পাশের চুলায় আমি সাদা পোলাও রান্না করছি। আজকে এগুলোই থাকছে দুপুরের খাবারে, আহামরি কিছু বানাবো না। গরুর মাংসের কালারটা দেখো, আর আলু দিয়ে গরুর মাংস ঝোল করে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। আর সাদা পোলাও রান্না করেছি, সাদা পোলাওটা দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমার রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। বাঙালি দোকান থেকে লাস্ট টাইম বাংলাদেশে আম নিয়ে এসেছিলাম, সেটা আজকে একটা বড় আম নিয়েছে, সেটা কেটে আশিককে দিয়েছি, ও কাছ থেকে এসেছে। আরিশাকে নিয়ে আমরা একটু আমাদের ইয়ার্ডে ঘুরছিলাম, একটু হাঁটাহাঁটি করেছি, আইসক্রিম খেয়েছি, তারপরে আমটা খেলাম দুজনে মিলে। তারপর এক ঘন্টা রেস্ট নিয়ে আমরা দুপুরে লাঞ্চ করেছি। এখন বাজে সন্ধ্যা সাতটা। আমি ঘুম থেকে উঠি আর্লি, সকাল দশটায় উঠি, কিন্তু আমি টানা দুইটা পর্যন্ত ভিডিও এডিট করি। তো তারপরে আমি রান্না টান্না বসাই, নাস্তা করি, আরিশাকে দেখাশোনা করা লাগে, সবকিছু মিলে ভিডিও করা লাগে। তারপর খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়। এখন আমরা দুইজনে মিলে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া শেষ করে আমি সন্ধ্যাবেলা একটা নতুন আইটেম ট্রাই করার চেষ্টা করেছি বাসায়। প্রায় মাঝে মধ্যে বাসায় একটু ডেজার্ট আইটেম বানানোর ট্রাই করি। আজকে ম্যাঙ্গো চিজ কেকটা বানিয়েছিলাম, আর আশিক তো আমাকে প্রায় অনেকদিন যাবৎ বলছে, ও কলরাইট থেকে আমাকে সব কিছু এনে দিয়েছে যে একটু বানাও বানাও, তো আমি সময় করতে পারি না। তো আজকে সন্ধ্যা একদম ডিসাইড করে ফেলেছি আজকে আমি ম্যাঙ্গো চিজ কেকটা বানাবোই। তো প্রথম বানিয়েছি লাইফের ফার্স্ট টাইম। আর আশিক তো অনেক বেশি মিষ্টি খেতে পছন্দ করে, I mean ওর কাছে ডেজার্ট অনেক ভালো লাগে। আমরা যেখানেই যাই ও একটা না একটা ডেজার্ট খাবি। যেহেতু first time mango cheese cake বানিয়েছি, আমার কাছে অত ভালো লেগেনি, I mean average হয়েছে। আর এমনি তো আমি ডেজার্ট আইটেম অত ভালো বানাই না, যেহেতু আমি মিষ্টি খাই না, আমার পছন্দ না, সেজন্য আমি ওইভাবে এগুলো ট্রাইও করি না। বাট আশিক মিষ্টি খেতে অনেক পছন্দ করে, এজন্য ওর জন্য বানাতে হয়। তো এদিকে সবাই খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এই ছিল আমার আজকের ব্লগ। সারাদিন অনেক কাজ করেছি, এত কাজ করার পর রাতে যে একদমই টায়ার্ড হয়ে যাই। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের কাছে আমার ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাকে নিয়ে অবশ্যই কমেন্টে একটা লাইন লিখে যাবেন। পারলে ভিডিওটি শেয়ার করে দিয়েন। আল্লাহ হাফেজ।